নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ লাউ শাকের তরকারির রেসিপি। ভাত রুটি দুটো দিয়ে খেতেই খুব ভালো লাগে, আর খুব কম তেল মশলাতেই আজকের এই রেসিপিটা বানাবো। আপনারা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এই লাউ শাকের তরকারিটা বানানোর জন্য এখানে আমি লাউ শাক, ডাঁটা আর পাতা খুব কচি ছিল তাই একসাথেই কেটে রেখেছি, আর খুব ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়েছি আলু আর কুমড়ো, দুটো মাঝারি সাইজের আলু আর কিছুটা কুমড়ো কেটে এগুলোকেও আমি ধুয়ে রেখেছি। গ্যাসে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমি 6-7টা বিউলির ডালের বড়ি নিয়েছি, বড়িটাকে ভেজে নেব। বড়িটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, বড়িগুলোকে তুলে একটা পাত্রে আমি রেখে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে আলু আর কুমড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। অল্প নুন আর হলুদ দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নুন আর হলুদটা আলু আর কুমড়োর গায়ে ভালো করে লাগিয়ে নেব। তারপর একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার ঢাকা দিয়ে আরও মিনিট খানেক সময় ভেজে নিলাম, যাতে আলু আর কুমড়োটা তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভালো মতো ভাজা হয়ে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ এই জলটা শুকায় ততক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এখন এই জলটা শুকিয়ে গেছে, এর মধ্যে এখন কেটে রাখা লাউ শাক আর ডাঁটাগুলো একসাথেই আমি দিয়ে দিলাম। ওপর দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন আর হলুদ। খুব ভালোভাবে তলার থেকে নেড়ে চেড়ে এই নুন আর হলুদটা লাউ শাকের সাথে মিশিয়ে নেব। অনেকটা লাউ শাক আছে বলে একটু নাড়াচাড়া করতে প্রথমে অসুবিধা হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর শাকটা যখন নরম হয়ে যাবে তখন আবার আর কোনো অসুবিধা হবে না। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে রাখলাম মিনিট খানেক সময়। এখন আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, আর শাক থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, আর শাকটা দেখুন নরম হয়ে অনেকটাই কমে গেছে। এখন এই জলটা পুরোটা শুকিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না এই জলটা শুকিয়ে আসছে।
কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিয়েছি আর নাড়াচাড়া করে দেখে নিচ্ছি জলটা পুরোটাই শুকিয়ে গেছে, কিন্তু সবজিগুলো এখনো সেদ্ধ হয়নি ভালো মতো। তাই বেশ আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। জলটা দেওয়ার আগে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম ভেঙে, আর একটা কাঁচা লঙ্কা দিলাম। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এখন জলটা দিয়ে দিচ্ছি, এখানে খুব বেশি জল দেব না, 1 কাপ মতন গরম জল দিলাম। এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আবারও রেখে দেব ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য। খুব কম মশলায় এই রান্নাটা করে নেওয়া যায়, খেতেও হয় খুব ভালো। এখন এই ঢাকাটা খুলে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর সব কিছু সেদ্ধ হয়ে গেছে খুব ভালো মতো। আলু, কুমড়ো, ডাঁটা একটু জল জল আছে, এরকম অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই তরকারিটাকে একটা পাত্রে ঢেলে রাখবো। রান্নাটা আমার এখনো শেষ হয়নি, আর একটু বাকি আছে। এই যে এখন আমি একটু পাত্রে ঢেলে নিলাম আর এই কড়াইটাকে ভালো করে ধুয়ে আবারও আমি গরম করে নিয়েছি। এর মধ্যে আবারও আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম 1 চামচ মতো। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে হাফ চামচ পাঁচ ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম আর একটা তেজপাতা দিলাম। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে সেই সময় ওই যে তরকারিটা করে রাখলাম সেটা এর মধ্যে ঢেলে দেব আর ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আর যে জলটুকু আছে এটাকেও শুকিয়ে নিতে হবে। এইভাবে সব শেষে ফোড়নটা দিয়ে তরকারিটা বানাবেন আর দেখবেন এই তরকারির স্বাদ পুরো অন্যরকম হয়, খেতে খুব ভালো হয়। এখন দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম আর নাড়াচাড়া করে নিয়েছি। সম্পূর্ণ জলটাও শুকিয়ে গেছে, তরকারিটাও আমার তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে এখন ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। মিনিট 5-6 পর একটা পাত্রে আমি তরকারিটাকে সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই লাউ শাকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
আমার চ্যানেলে আপনি আজ প্রথম এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।